মঙ্গলা কালী মন্দির, বুঝেছো তো? দেখেছো কত সুন্দর সুন্দর ফুল, এই ফুলগুলো আমি সব তুলে নেব। আর আমি সবসময় তোমাদেরকে বলেছি আমি সিম্পল ড্রেসে আসি সবসময়, তাই জন্য এই একটা মন্দির দেখো, এই যে একটা মন্দির, ওই একটা মন্দির, এই একটা মন্দির। দেখো মন্দিরের মধ্যে কেন উঁচু থাকে আগে বলো। এই যে দেখো, এই যে আমাদের মঙ্গলা কালী মন্দিরে কেন এত এত উঁচু, দেখেছো কেন এত উঁচু বলো তো? কারণ মন্দিরের মাথার উপরে কখনো পা দিতে নেই। নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। ভগবতী সুধারি জয়, জয় ভগবতী সুধারি জয়, জয় ভগবতী সুধারি জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব নম। শ্রী গণেশায় নম, শ্রী গণেশায় নম, শ্রী গণেশায় নম, শ্রী গণেশায় নম, শ্রী গণেশায় নম। নন্দী মহারাজের জয়, জয় বাবা ফিরিঙ্গি মহারাজের জয়, জয় বাবা নন্দী মহারাজের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। শিব শ্যামা মায়ের ভক্তরা প্লিজ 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 সম্পূর্ণ ভিডিওটা দেখবে তোমরা। খুব সুন্দর একটা ভিডিও তোমাদের কাছে সকাল সকাল নিয়ে এসেছি মা ইউটিউব চ্যানেলে। আমি হলাম শ্যামা মা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ ফুল, আমার কত ফুল তুলছি দেখো, অনেক ফুল ফুটেছে। ফুলগুলো তুলে তুলে সব জমা করছি আমি একটা জায়গায়। মায়ের মন্দির সব গোছগাছ চলছে, হাত তো পাচ্ছে না তবুও তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ এবার থেকে যা ফুল ফুটবে না, এই ফুলটা একটু বেলা হলে, এটা তো সকালবেলার মানে একদম ফুলছি, একটু বেলা হলে কিন্তু তুমি এই ফুলটা কিন্তু আর পাবে না। আর ঠিকটা ধরে কিভাবে দেখো, এই যে দেখো ঠিক এইখানে কুড়ি দু তিনটে থাকে। এবার কি করে তুলবো বলো তো, এই যে এক হাতে তোলা যাচ্ছে না, এই যে ফুল নষ্ট হয়ে যাচ্ছে। দেখো প্রত্যেকটাতে কুড়ি, মুখের ধারটাই কুড়ি, দেখতে পাচ্ছ তোমরা? দেখো, বিশ্বাস না হলে দেখো, বিশ্বাস না হলে দেখো, এই যে দেখো প্রত্যেকটা ফুলের মধ্যেই মানে ধারে ইয়েতে কুড়ি গোড়াতে একদম। এবার আমি এটাকে কি করে তুলবো, ফুলটাই তো মানে ভেঙে টুকরো হয়ে যাচ্ছে। কি বেরোলো দেখো, কিছুই বেরোলো না। এইভাবে কত ফুল নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি তুলছি, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আজকে খুব সুন্দর ভিডিও তুলে ধরবো তোমাদের কাছে। আমার এই দেখো চুল লেগে গেছে কোথায়, এই যে চুলটা লেগে গেছে, চুলটা কোথায় লেগে গেছে? হ্যাঁ, চুলটা ছাদ বাগানে ফুল তুলতে তুলতে চুলটাকে শুকিয়ে নিলাম তো, ওই জন্য। দেখো এই বিটুলি তো সব নষ্ট হয়ে যাচ্ছে, বিটুলি খাওয়া হলো না, বিটুলি দানাগুলো তুলে আবার দানা লাগাবো, তো তার জন্য মাটি দরকার। কোথায় লেগেছিস বাবা, খোল না রে, খোল না, কোথায় পাক খেয়ে লেগে রয়েছে। হ্যাঁ, এই চুলটাই তো তোরা এত ভালোবাসিস আমার। হ্যাঁ, এই যে দেখো আমার ছাদের বাগান, পশু পাখি, ভক্ত সেবা, দান ধ্যান খুব ভালো লাগে, ঠাকুর সেবা। এই যে কম ফুল উঠেছে নাকি, এই যে কত ফুল দেখো শুধু। গামলাটা গরম হয়ে গেছে গো, গামলাটা গরম হয়ে গেছে। এই দেখো কত ফুল দেখো। এই ফুল মায়ের চরণে দেওয়া মানে মা কত শান্তি পাবে জানো। এখন ফুল কিনতে যাও, ফুলের দাম অনেক, তাছাড়া আবার দেখবে, তাছাড়া দেখবে ওই ফুল কোথা থেকে পায়ে মেরে আসছে, কোথা থেকে। আমি পায়ে মারা ফুল একদম পছন্দ করি না। আমার যদি কখনো অজান্তে একটা ফুলও যদি পায়ে মেরে ফেলি না, মারা হয়ে যায় না, খালি 14 বার প্রণাম করি গো, 14 করে দাও। ওদিকে খয়েরি জবাটা দেখো, খয়েরি জবা, খয়েরি জবা এখনো দু তিনটে ধরে রয়েছে। এটা কালকে ফুটে উঠবে, লাল জবা খয়েরি জবা কালকে ফুটে উঠবে, ঠিক আছে? তো আমি এই ফুলটা তুলে নিই। এখানে আমার হাত পাবে না, হাত পাবে না, তাও তুলে নিচ্ছি। অনেক কষ্ট করে তুলে নিচ্ছি আমি। দেখবে আজকে তোমাদের শিবশ্যামা মাকে কি সুন্দর মাথার মধ্যে খোপার মধ্যে দেখেছো, আবার লাগিয়ে দেয়। কি রে, হ্যাঁ আমার চুলটাকে নিয়ে এত কেন হিংসে হচ্ছে? হ্যাঁ আমার চুলটাকে নিয়ে শুধু হিংসে হচ্ছে। দেখো কোথায় কোথায় পেঁচিয়ে গেছে। আমি তো বাড়িতে গেলে আবার তো আমার চুলগুলো ভেজা থাকবে ছাদের মধ্যে নিচে গেলে, তো এখানে একটুখানি চুলটা শুকিয়ে নিচ্ছি। আর তুমি খালি শুধু এখানে দেখো ছিঁড়তে হচ্ছে আমাকে, চুলগুলো ছিঁড়ে নিয়ে চুল দেখছো তো। শ্যামা মায়ের ভক্তরা, আজকে আমি বেরিয়েছিলাম, এই যে কটা বাড়িতে কাজ কমপ্লিট করলাম, গেছিলাম। আর এই দেখো ভোলা মহেশ্বর মঙ্গলা কালী মন্দির, এই যে এখানে ধুতরা ফুলগুলো তুলছি রাস্তার সামনে। এই যে তোমাদের বাবাকে দেখতে পাচ্ছ, সবাই আছে এখানটায়। কত ফুলের গাছ দেখো, এখানে আমাকে খুব ভালোবাসে সবাই, প্রচণ্ড ভালোবাসে। দেখো আকন্দ ফুল দেখো, এই যে দেখেছো একটা বাড়ি এখানে, এখানে মন্দির, মানে মন্দির, এটা বাড়ি না মন্দির। এখানে আমাদের এটা মঙ্গলা কালী মন্দির, বুঝেছো তো? দেখেছো কত সুন্দর সুন্দর ফুল, এই ফুলগুলো আমি সব তুলে নেব। আর আমি সবসময় তোমাদেরকে বলেছি আমি সিম্পল ড্রেসে আসি সবসময়, তাই জন্য এই একটা মন্দির দেখো, এই যে একটা মন্দির, ওই একটা মন্দির, এই একটা মন্দির। দেখো মন্দিরের মধ্যে কেন উঁচু থাকে আগে বলো। এই যে দেখো, এই যে আমাদের মঙ্গলা কালী মন্দিরে কেন এত এত উঁচু, দেখেছো কেন এত উঁচু বলো তো? কারণ মন্দিরের মাথার উপরে কখনো পা দিতে নেই। ও বাবা একটু মোবাইলটা ধরো না। এই যে আমাদের দেখেছো, প্রচণ্ড উঁচু। এই যে আমাদের মন্দির, এখানে আমাদের ব্রাহ্মণ যিনি আমাকে দীক্ষা দিয়েছেন উনি এসে এখানে পুজো দেন। এই যে আমাদের মঙ্গলা কালীমা, দুটো গেট পড়ে গেছে, দুটো গেট, এই যে দুটো গেট, মাকে দেখতে পাওয়া যাচ্ছে না, মা ভেতরে আছেন। এই যে মা ভেতরে আছেন, যাই হোক দেখিয়ে নিলাম। এই যে মা, দেখেছো মা, এখানে প্রত্যেকটা ঘরে ঘরে মন্দির, প্রত্যেকটা ঘরে ঘরে মানে মন্দির মানে এমনি ঠাকুর রেখেছে। এই যে আমার জুতোটা খুলে দিয়েছি, জুতোটা খুলে এখানে রেখেছি। ধরো এদিকে আসো, এই মোবাইলটা একটু ধরো।
এই যে মা এখানে ফুল তুলছে, হ্যাঁ, কত এখানে ফুল গাছ, তুলসী গাছ। হ্যাঁ,
এই যে আমি ফুল এখানে আমাদের এগুলো সব আমি এখানে ফুল তুলে নিয়ে যাই, ফুল বাইরে বেরোলে আমি ফুল তুলে নিয়ে যাই। এখনো দেখেছো মায়ের মন্দিরেও পুজো দিই। এই যে গাছ, কটা বাড়িতে গেছিলাম, গিয়ে ভক্তদের বাড়িতে গেলাম, গিয়ে মানে কিছু সমস্যা ছিল, সমস্যা মিটিয়ে এলাম। আমার মঙ্গল প্লাস্টিক কোথায় বাবু? একটু প্লাস্টিক হলে ভালো হতো, এটা প্লাস্টিক ম্যানেজ করো না। দেখেছো কত ফুল, তোমাদের শ্যামা মাকে পুজো দেবো। এই ফুলগুলো তুলে নিই, তারপরে আবার ফিরে আসছি, ঠিক আছে? জায়গায়।